ছয় মাসের মধ্যে সংস্কার কাজ শেষ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামী সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। ভোলা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠে আজ শনিবার দুপুরে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। গোলাম পরোয়ার বলেন, Bangladesh এ আঠারো ও চব্বিশের মতো নির্বাচন আর হতে দেব না। যে কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্লজ্জভাবে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে, সেই পরিস্থিতির পুনরাবৃত্তি আর যেন না হয়, সেটাই এখন আমাদের মূল লক্ষ্য। জামায়াতের কেন্দ্রীয় সেক্রেটারি বলেন, নির্বাচিত সরকার ক্ষমতায় এসে সব সংস্কার করবে। তার আগে অন্তর্বর্তী সরকারের ছয় সাতটা সরকারি প্রতিষ্ঠানে সংস্কার করে নির্বাচন দেওয়া উচিত।